আসসালামু আলাইকুম, বেকে কিচ্ছা আছেন? আশা করি আলহামদুলিল্লাহ বেকে ভালা আছেন, আমিও ভালা আছি। তো ইয়ানে তরকারি, হুনির তরকারি রানবেল্লাই বুলি আঁই হুনি গিনে রান্না করি হিদ্দ করি লই, মানে ইয়াগিন লই, খালি জোল এগিন লই আর কাঁটা টাটা এগিন হেলাই দি, তাইলে খাইতে সুবিধা অয়। তাই যে হাঁস মিশালি হুনির তরকারি রানমু। হুনির তরকারি গিনে এখানে হেঁয়াজ দি দিছি, তারপরে যাই হলদের গুঁই, জালের গুঁই, আঁই কিনি আবার জাল বেশি খাই, তো নুন দি দিছি। সুরবা এগিন কষানি অই গেছে, অন এডে আঁই হাঁস মিশালি সবজি বেগ্গিন দি দিয়ে, পোলা মাইয়ারা একবার ইয়ান খাইতো ন কয়, একবার হিয়ান খাইতো ন কয়। আনের বেগ্গিন যন মিয়ে জুয়ে রান্ধি দিবেন, তখন খাইবো, বুঝছেন নি? আঁই হিলে এডে লাসও দিছি, সোয়া দিছি, আলু দিছি, হুনি দিছি, তো আরো কি দিলাম তো, করলা দিছি, করলা। সবজি রানলে বনে যে হোলা মাইয়ার মাইয়া। অঙ্গা তো আবার ইয়ানে আবার আনে দেশি মরগের গোস্ত কোয়ান, হেয়ার হাঁকে দিয়ে আবার আঁই আবার কলজা গুদ্দা সাম্বা সুম্বা কোয়ান আছিল, হেগানও দি দিছি। নইলে আবার হোলা মাইয়ারা সাম্বা সুম্বা কলজা গুদ্দা গিন আলাদা খায় না, আর হোলা ছোড়োগা তো টোটালে খায় না, ইয়ে কো সাম্বা গিন কিত্তালো। তো অঙ্গা সাম্বা গিন লইলে তো বরকত, আর ডুডি গিন লইলে বরকত। হোলা এগিন খায় না, বড্ডাগা খায়, আঁইও খাই। অন গোস্ত গিনের লগে দিরান দিয়ালাম, আবার ইয়ানে এই কচু গিনেরে হিদ্দ করি লইছি, কচু দিয়েরে মরগ গোস্ত দি রানমু। তো ইয়ানে আঁই হলদের গুঁড়ি দিয়ে রাত দি মাখি রানমু, আবার আঁর হুতে কচু দিয়েরে আবার আনের মরগ গোস্ত দি রানমু কইছি, কচু এখানে চুলকাইতো ন, গলা খাজাইতো ন, এখন না কচু দিয়েরে মরগ গোস্ত দি মাইনষে রানতে। তো ইয়ানে আবার 22 পদের মশলা, মিক্সার মশলা আমার বাইর বউ শারমিনে দিয়ে দিচ্ছে, শারমিনকে অসংখ্য ধন্যবাদ। হোয়াদ করি করি তরকারি রান্ধি খাইতে মারি হোয়াদ হয়। তো ইয়ানে মশলা দি দিলাম। তো আঁই আদ্দি মাখিয়েরে এখানে দেশি মরগ তো হইলে এনে দিছি। তো এখানে বাড়া পেঁয়াজ, আদা, রসুন এখানে বাড়া দিয়ে, বাড়া মশলা দিলে হোয়াদ হয় বেশি। তো ব্লেন্ডার করিয়েরে বাড়া মশলা দিছি। এখানে আদ্দি কষাই রানবার উদ্দেশ্য হইলো এখানে দেশি মরগ। দেশি মরগ আদ্দি কষাতে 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 হেয়ার ময় মশলা কিন্তু বেগ্গিন ভিতরে ঢুকি যায়। হুনির তরকারি এগিন আনের কষানি অই গেছে, অন ইয়ানে আবার আঁই গরম পানি দি দিয়ে, গরম পানি দিলে সুবিধা। কষানি অইবো তত তরকারি হোয়াদ অইবো। তো ইয়ানে আঁই হুনির তরকারি কিন্তু যখন হানি দিয়ে লাইছি, হানির এখানে আর অইতে বেশি দেরি অইতো না, আঁই আগে কষা লাইছি। তো অঙ্গা ইয়ানে আবার গরম পানি দি দিছি, আঁই গরম পানি ব্যবহার করি। মরগ গোস্ত গিন আনের কষানি অই গেছে, অন ইয়ানে আঁই কচু গিন দিয়ে লাগি, কচু গিন দি রান্ধিয়ে। তবে একখান কথা শেয়ার করি, আঁর বউত আফুরা রান্দা জানে না। তো আঁর রান্দা দেখি দেখি হেতারা শিখি রান্দে। তখন হেতার ঘর তো আগে জামাইরা মারতো, অশান্তি করতো, হউর বাইত অশান্তি অইতো। অঙ্গা অশান্তি অর না, অঙ্গা মনে করছি রান্দার ভিডিও ছাড়ি দিমু, বউত আফুরা শিখি যার। ওই বাপুরে কেউরে আবার মারলে কি আর ফ্যামিলিতে বেজার লাগলে আঁই কিনি খুশি থাকি কিল্লাই, আঁই বেজার মাইনলা, আঁই বেজার পছন্দ করি, বুঝছেন নি? আর ইয়ানে একখান ইতিহাস অই গেছে কাম করতে করতে, তো আঁরে ডাক্তারে কইছে, টক দই ডিম খাইতে হইব। তো ডিম ইয়ে পোস্ট করতাম গেছি, দেখছেন ইতিহাস হয়ে গেছে, ইয়ে কি হয়েছে, কই যেতে বাজি গেছে। তারপরও আঁই অঙ্গা কই যেতে বাজলো, আঁই কই যেতে খাইয়ে লাই, আঁই আবার ফিরিজ টিরিজতে তো লগুড়াগি করতে আর ইয়েন না। আবার তো টক দই বোতল ভরি রাখছি, অঙ্গা খুলছি, এখানে খাম। মিয়ে জুমা সবজি রেঞ্চি কইছে, এখান কি হওয়া দইছে, কবের মতন ন, কটকটিয়া হওয়া দইছে। হুনি দি ইচ্ছা করি মিয়ে রান্ধি খাইছে ইয়ে, বেগ্গেন মিলে রানবেন, তাইলে হওয়া দইব, এক্কান এক্কান রানলে হওয়া দইতো ন। আঁই বেগ্গেন মিলে রানছি, কটকটিয়া হওয়া দইছে হুনি দি। তো আঁর হোলারও খাইবো, আঁর হোলা এনে ছোট গা সবজি পছন্দ করে, বড্ডা গা করে, মাছ গোস্ত তো এনে সবজি পছন্দ করে। তারপরও কিছু কিছু ক্ষেত্রে মাছ গোস্ত রান্ধন লাগে। গোস্ত গিন হয়ে গেছে, কচু দি রানছি যে দেখছেন, মাশাআল্লাহ। কিছু কান্না, কিছু হাসি করতে হইব। অন ইয়ানে বাস্তবতা, গোস্ত গিন রান্ধি এলাইছি কচু দি কি কি হওয়া দইছে কবে আসিয়ে আর উদ্বার ডাকা কর। তোর মা।